বন্যা দুর্গত এলাকায় সবথেকে বড় সমস্যা হচ্ছে বিশুদ্ধ পানির সমস্যা। আমাদের দেশে বিশুদ্ধ পানির একমাত্র উৎস হচ্ছে টিউবওয়েল, কিন্তু দেখা যায় বন্যা দুর্গত এলাকায় বেশিরভাগ টিউবওয়েলই বন্যার পানিতে ডুবে যায়, যার কারণে বিশুদ্ধ পানির সংকট দেখা দেয়। এজন্য তারা বাধ্য হয়ে অপরিশুদ্ধ পানি পান করে এবং দৈনন্দিন কার্যে ব্যবহার করে। অপরিশুদ্ধ পানি পান করার পরে এবং সেই পানি রন্ধন ইত্যাদি কাজে ব্যবহার করার পরে যে ব্যাধি সংক্রমিত হয় তাকে বলা হয় পানিবাহিত রোগ বা waterborne disease. এই ধরনের অসুখ সাধারণত পানিতে বিচরণশীল রোগ সৃষ্টিকারী জীবাণুদের দ্বারা সংঘটিত হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরিসংখ্যান অনুসারে প্রতি বছর প্রায় দশ লক্ষ মানুষের মৃত্যুর কারণ হচ্ছে এই পানিবাহিত রোগ বা waterborne disease. তাই আজকের ভিডিওতে আলোচনা করা হবে বন্যা দুর্গত এলাকায় কি কি পানিবাহিত রোগ হয়, হলে করণীয় কি এবং কিভাবে প্রতিরোধ করা যায়। বন্যার সময় পানি দূষিত থাকে এবং পানিতে বিভিন্ন রোগ জীবাণু যেমন bacteria, virus, fungus, protozoa, helminthic ইত্যাদি মিশে থাকে, যার কারণে এই পানিবাহিত রোগগুলো হয়। ব্যাকটেরিয়ার কারণে যে রোগগুলো হয় সেগুলো হচ্ছে টাইফয়েড জ্বর এবং প্যারাটাইফয়েড জ্বর, ব্যাসিলার ডিসেন্ট্রি, কলেরা এবং ডায়রিয়া। টাইফয়েড এবং প্যারাটাইফয়েড জ্বর হচ্ছে একটা সিরিয়াস ব্যাকটেরিয়াল ইনফেকশন, যেটা ঘটে থাকে হচ্ছে সালমোনেলা টাইফি এবং সালমোনেলা প্যারাটাইফির কারণে। এটা সাধারণত দূষিত খাবার এবং পানির মাধ্যমে ছড়ায়। এই রোগগুলো ছড়ানোর পরে যে উপসর্গগুলো দেখা দেয় সেগুলো হচ্ছে হাই ফিভার, অর্থাৎ অনেক বেশি জ্বর থাকে। সাধারণত বেশিরভাগ টাইমই একশো তিন থেকে একশো চার ডিগ্রি পর্যন্ত, চার ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত জ্বর থাকে। এরপর হচ্ছে উইকনেস এবং ফ্যাটিগ, অর্থাৎ শরীর খুব ক্লান্ত এবং দুর্বল লাগে। স্টমাক পেইন, অর্থাৎ পেটে ব্যথা থাকে, মাথা ব্যথা থাকে, খাবারের অরুচি চলে আসে, অনেক সময় ডায়রিয়া অথবা কনস্টিপেশন হয়। টাইফয়েড জ্বরের আর একটা ফিচার হচ্ছে র্যাশ। এই র্যাশকে বলা হয় রোজ স্পটস, মানে এর বৈশিষ্ট্য হচ্ছে ছোট ছোট পিঙ্ক কালারের স্পট বুকে এবং পিঠে থাকে, এটাকেই বলা হয় রোজ স্পটস। এটা সাধারণত জ্বর দেখা দেওয়ার এক থেকে দুই সপ্তাহ পরে দেখা দেয়। টাইফয়েড জ্বর এবং প্যারাটাইফয়েড জ্বর সাধারণত দূষিত পানি এবং খাবারের মাধ্যমে ছড়ায়। আর একটা হচ্ছে ক্লোজ কন্ট্যাক্ট, অর্থাৎ কোনো একটা ব্যক্তি টাইফয়েড জ্বরে আক্রান্ত এবং তার সাথে সে যে ঘনিষ্ঠভাবে মিশে থাকে, যেমন আক্রান্ত ব্যক্তির স্ত্রী বা ক্লোজ ফ্রেন্ড, একই প্লেটে খাবার খায়, তাদের এই রোগটা ছড়াতে পারে। টাইফয়েড জ্বর খুবই মারাত্মক, এটার কারণে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই যদি আপনি ধারণা করেন যে এটা টাইফয়েড জ্বর, তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন। এরপর রয়েছে ব্যাসিলারি ডিসেন্ট্রি বা রক্তামাশয়। এটা সাধারণত শিগেলা নামেও পরিচিত। এটা যে ব্যাকটেরিয়া দ্বারা হয় তার নাম হচ্ছে শিগেলা ব্যাকটেরিয়া। ব্যাসিলারি ডিসেন্ট্রি হলে যে লক্ষণগুলো প্রকাশ পায় তার ভিতরে প্রথমে রয়েছে ডায়রিয়া। ডায়রিয়া অর্থ হচ্ছে পাতলা পায়খানা, তো ঘন ঘন পাতলা পায়খানা হবে এবং সাথে রক্ত আসতে পারে। তারপরে থাকে পেটে ব্যথা, অর্থাৎ কিছুক্ষণ পর পরই পেটে মোচড় দিয়ে ব্যথা হয়। জ্বর থাকতে পারে মডারেট থেকে হাই গ্রেড, বমি ভাব এবং বমিও হতে পারে। আর একটা যে ফিচার, সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা ফিচার ব্যাসিলারি ডিসেন্ট্রির ক্ষেত্রে, সেটাকে বলা হয় টিনেসমাস, অর্থাৎ কনস্ট্যান্ট, অর্থাৎ বারবারই মনে হবে আপনার একটা পায়খানা হবে, কিন্তু পায়খানা গেলে আপনার পায়খানাটা আসবে না, কিন্তু আপনার অনুভব হবে যে আপনার পায়খানা হবে, কিন্তু পায়খানাতে যাওয়ার পর দেখবেন আর কোনো পায়খানা নেই, অর্থাৎ আপনার ইন্টেস্টাইনেই কোনো পায়খানা নেই, কিন্তু বারবার আপনার ফিলিং হবে যে পায়খানা হবে। এই যে একটা ফিলিং, এটাকে বলা হয় টিনেসমাস এবং এটা ব্যাসিলারি ডিসেন্ট্রির একটা খুবই গুরুত্বপূর্ণ ফিচার। যদি ব্যাসিলারি ডিসেন্ট্রি হয় তাহলে সেক্ষেত্রে এটা আপনারা নিজেরাও প্রাথমিকভাবে চিকিৎসা করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা সিপ্রোফ্লোক্সাসিন অথবা অ্যাজিথ্রোমাইসিন এই দুটো অ্যান্টিবায়োটিকের যে কোনো একটা আপনারা সেবন করতে পারেন। তবুও যেহেতু একটা অ্যান্টিবায়োটিক নিজেরা নিজের মতো করে সেবন না করাই ভালো। আর এখানে আর একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ডিহাইড্রেশন। যদি পাতলা পায়খানা বা লুজ মোশনের পরিমাণটা অনেক বেশি হয় সেক্ষেত্রে শরীরে পানি শূন্যতার পরিমাণটা অনেক বেশি হয়, আর পানি শূন্যতা বেশি হলে সেটা মৃত্যু পর্যন্ত হতে পারে। সো কোনো রোগী অবহেলা করা উচিত নয়। যদি দেখেন যে আপনার পায়খানার পরিমাণটা অনেক বেশি এবং শরীরে পানি শূন্যতার কিছু লক্ষণ যেমন গলা শুকিয়ে আসা, ঘন ঘন পানি পিপাসা হওয়া, সেক্ষেত্রে আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করাই ভালো। বন্যার সময় সবচেয়ে কমন যে দুটি রোগ হয় সেটা হচ্ছে কলেরা এবং ডায়রিয়া। দুটাই পানিবাহিত রোগ এবং দূষিত পানি এবং খাবারের মাধ্যমে এগুলো ছড়ায়। কলেরা এবং ডায়রিয়া দুটার বৈশিষ্ট্য প্রায় সেম। কলেরাতে দেখা যাচ্ছে পাতলা পায়খানা হয় এবং পরিমাণে অনেক বেশি হয় এবং এর কালারটা থাকে হচ্ছে চাউল ধোয়া পানির মতো। ডায়রিয়াতেও শুধুমাত্র লুজ মোশন হয়, অর্থাৎ পাতলা পায়খানা হয় এবং এটার ফ্রিকোয়েন্সিটা হয় শুধুমাত্র পানি, অর্থাৎ পায়খানায় গেলে শুধুমাত্র পানির মতো পায়খানা বের হয়ে যাচ্ছে, সাথে নশে অর্থাৎ বমি অথবা বমি ভাব থাকে, পেটে ব্যথা থাকে। এবং কলেরা এবং ডায়রিয়া এই দুটাতে পানি শূন্যতা খুব বেশি হয়। পানি শূন্যতা বেশি হওয়ার কারণে রোগীর মৃত্যু পর্যন্ত হতে পারে। এই কারণে কলেরা এবং ডায়রিয়ার সেভারিটির উপর ভিত্তি করে আপনাকে ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। এবার আসি ভাইরাসের কারণে যে রোগগুলো হয়, তার ভিতরে একটা রয়েছে hepatitis A. Hepatitis A virus দ্বারা লিভার ইনফেকশন হলে সেটাকে বলা হয় viral hepatitis A. Viral hepatitis A একটা সেলফ লিমিটিং ডিজিজ, অর্থাৎ এটা নিজে নিজে সেরে যায়। সো ভাইরাল হেপাটাইটিস অথবা আমরা যেটাকে বলে থাকি জন্ডিস, জন্ডিস আসলে কোনো রোগ না, ভাইরাল হেপাটাইটিসের একটা উপসর্গ, সেটা হচ্ছে জন্ডিস। এই জন্ডিস যদি হয় সেক্ষেত্রে কোনো চিকিৎসার প্রয়োজন হয় না, জাস্ট সাপোর্টিভ কিছু ট্রিটমেন্টের প্রয়োজন হয় এবং বিশুদ্ধ পানির প্রয়োজন হয়। ভাইরাল হেপাটাইটিসে সাধারণত যে লক্ষণগুলো থাকে তার ভিতরে রয়েছে ফ্যাটিগ বা ক্লান্ত, বমি এবং বমি ভাব, পেটে ব্যথা, সাধারণত ডাইন সাইডের উপরের দিকে ব্যথাটা করে যেখানে লিভারটা অবস্থিত। ডার্ক ইউরিন অর্থাৎ প্রস্রাবের কালারটা অনেক ঘন হবে, গাঢ় হবে।
এবং পায়খানার রংটা মাটির রঙের মতো হবে। শরীরে জ্বর থাকতে পারে এবং খাওয়ার রুচি কমে আসে। যদি ভাইরাল হেপাটাইটিস হয় সেক্ষেত্রে আপনার কোথাও যাওয়ার প্রয়োজন নেই, আপনি সম্পূর্ণ রেস্টে থাকবেন এবং বিশুদ্ধ পানি পান করবেন, তাহলে দেখবেন এটা কিছুদিনের ভিতরে ঠিক হয়ে যাবে। ভাইরাসের কারণে আরেকটা যে রোগ হয় সেটা হচ্ছে ভাইরাল হেপাটাইটিস ই। এ এবং ই প্রায় সেম, উপসর্গ সেম, শুধুমাত্র ইটা পার্থক্য করা হয়েছে এখানে প্রেগনেন্ট মহিলাদের এই ই ভাইরাল হেপাটাইটিস ইটা বেশি হয়। ট্রিটমেন্ট সেম, দুইটাই সেলফ লিমিটিং। এই রোগের ক্ষেত্রে বিশুদ্ধ খাবার এবং বিশুদ্ধ পানি পান করতে হয়। তবে জন্ডিস হলে বেশ কিছু ওষুধ থেকে বিরত থাকতে হয়, যেমন অ্যালকোহল, কিছু ঘুমের ওষুধ, প্যারাসিটামল, এগুলা জন্ডিসের রোগের ক্ষেত্রে বিপজ্জনক। ভাইরাসের দ্বারা বাচ্চাদের আর একটা কমন রোগ হয়, সেটাকে বলা হয় রোটা ভাইরাস ডায়রিয়া। এটা সাধারণত এক বছরের কম বয়সের বাচ্চাদের হয়। এই ডায়রিয়াটা হলে আপনি যত রকমের যত অ্যান্টিবায়োটিক খাওয়ান না কেন খুব একটা কাজে দিবে না। এটা সেলফ লিমিটিং ডিজিজ। শুধুমাত্র খেয়াল করতে হবে বাচ্চার যেন পানি শূন্যতা না হয়, পানি শূন্যতা পূরণ করতে হবে এবং এটা চার থেকে সাত দিনের ভিতরে ভালো হয়ে যাবে। এরপরে আসি প্রোটোজোয়ার কারণে যে রোগগুলো হয় তার ভিতরে রয়েছে অ্যামোবিয়াসিস বা অ্যামোবিক ডিসেন্ট্রি, এটাকে বলা হয় সাদা আমাশয়। এর লক্ষণ ব্যাসিলারি ডিসেন্ট্রির মতোই, ডায়রিয়া অর্থাৎ পাতলা পায়খানা হবে এবং পায়খানার সাথে মিউকাস অর্থাৎ পিছলা জাতীয় একটা জিনিস এবং অত অনেক সময় রক্ত থাকতে পারে, বমি এবং বমি ভাব থাকতে পারে, পেটে ব্যথা হয়, বিশেষ করে মোচড় দিয়ে ব্যথা, অর্থাৎ কিছুক্ষণ পর পরই ব্যথাটা হয়। টিনেসমাস, আমরা ব্যাসিলারি ডিসেন্ট্রি তো খেয়াল করছিলাম টিনেসমাস, এখানেও সেই টিনেস টিনেসমাস থাকে, অর্থাৎ পায়খানার ফিলিং হবে কিন্তু পায়খানাতে গেলে সে পায়খানা আর হবে না। যদি আপনার এরকম অ্যামোবিক ডিসেন্ট্রি হয় সেক্ষেত্রে মেট্রোনিডাজল অথবা টিনাজল অথবা নিটাজোনাইট সেবন করতে পারেন। এরপর রয়েছে জিআরডিএসিস। জিআরডিএসিস জিয়ার্ডিয়া লাম্বিয়া নামক প্রোটোজোয়ার কারণে হয়। এটার উপসর্গ অ্যামোবিক ডিসেন্ট্রির মতোই, পাতলা পায়খানা হবে, দেখবেন অনেক দুর্গন্ধযুক্ত এবং এই ডায়রিয়াটা ইন্টারমিডিয়েট অর্থাৎ কিছুক্ষণ থাকবে কিছুক্ষণ থাকবে না এরকম হয়। পেটে ব্যথা থাকে, অর্থাৎ ব্যথাটা মোচড় দিয়ে আসে, কিছুক্ষণ পর পর আসে, ক্লান্ত এবং দুর্বল লাগে, খাবারের অরুচি আসে এবং শরীরে পানি শূন্যতা দেখা দেয়। জিআরডিএস এর ট্রিটমেন্ট একই, অ্যান্টিপ্যারাসাইটিক যেমন মেট্রোনিডাজল, টিনিডাজল, নিটাজোনাইট এগুলাই। কিন্তু খেয়াল রাখতে হবে যে যেহেতু পাতলা পায়খানা হচ্ছে তার পানি শূন্যতা যেন না হয় সেজন্য তাকে ওর স্যালাইন খাওয়াতে হবে এবং প্রপার নিউট্রিশনের ব্যবস্থা করতে হবে।
এরপরে কৃমির কারণে কিছু রোগ হয়, যেমন রাউন্ডওয়ার্ম, থ্রেডওয়ার্ম। রাউন্ডওয়ার্ম অ্যাসকারিস লাম্ব্রিকয়েডস নামেও পরিচিত। এর উপসর্গ হিসেবে তেমন কিছু পাওয়া যায় না, বেশিরভাগ সময় অ্যাসিমটোমেটিক থাকে, অর্থাৎ কোনো লক্ষণই থাকে না। কিছু কিছু ক্ষেত্রে পেটে ব্যথা থাকে, বমি বমি ভাব থাকে, খাওয়ার অরুচি আসে এবং মলের সাথে ভিজিবল কৃমি দেখা যায়। সো যদি আপনারা এরকম লক্ষণ বা কৃমি দেখেন, সেক্ষেত্রে কৃমিনাশক ওষুধ পাওয়া যায়, যেমন অ্যালবেন্ডাজল, মেবেন্ডাজল, এগুলো খেলে ঠিক হয়ে যাবে। এরপর হচ্ছে থ্রেডওয়ার্ম। থ্রেডওয়ার্ম, রাউন্ডওয়ার্ম এগুলোর ফিচার প্রায় সেম, কিন্তু থ্রেডওয়ার্মের একটা আলাদা ফিচার আছে। থ্রেডওয়ার্মের আলাদা একটা ফিচার, সেটা হচ্ছে ইচিং, অর্থাৎ এটা সাধারণত অ্যানাস অর্থাৎ মলদ্বারে অনেক চুলকায়, এটা বিশেষ করে রাতে খুব চুলকায় এবং পায়খানার সাথে কৃমি অথবা কৃমির ডিম দেখা যায়, পেটে ব্যথা হয় এবং খাবারের অরুচি চলে আসে। এক্ষেত্রেও একই আপনার কৃমিনাশক ওষুধ যেমন অ্যালবেন্ডাজল, মেবেন্ডাজল এগুলো খাইলে ঠিক হয়ে যায়। কৃমির কিছু সিরিয়াস কমপ্লিকেশন রয়েছে, যেমন ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন। অ্যাসকারিস লাম্ব্রিকয়েডস বিশেষ করে এই কাজটা করে, অর্থাৎ নারীর অর্থাৎ পেটের নাড়িতে এক ধরনের বাধা সৃষ্টি করে, যার কারণে পেটের নাড়ি অবস্ট্রাকশন হয়ে যায়। এমনকি এটার জন্য অপারেশনের প্রয়োজন পর্যন্ত হতে পারে। সো এটা খুবই খারাপ একটা জিনিস। আপনারা এটা লক্ষণ প্রকাশ পেলেই বা লক্ষণ প্রকাশ ছাড়াও আপনারা প্রতি তিন মাস পর পর কৃমিনাশক ওষুধ সেবন করতে পারেন। এছাড়াও বন্যার সময় বিভিন্ন রকম ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। ফাঙ্গাল ইনফেকশন হলে আপনারা বুঝবেন যে শরীরে বিভিন্ন জায়গায়, বিশেষ করে স্কিনে বিভিন্ন র্যাশ, বিভিন্ন রকমের র্যাশ দেখা যাচ্ছে এবং সেখানে চুলকাচ্ছে। এটাই হচ্ছে ফাঙ্গাল ইনফেকশনের প্রধান ফিচার। সো যদি এরকম মনে হয় সেক্ষেত্রে অ্যান্টিফাঙ্গাল জাতীয় ওষুধ রয়েছে এবং ক্রিম রয়েছে, এগুলো ব্যবহার করবেন। এবং যেহেতু আপনারা নিজে নিজে বুঝতে পারবেন না, সেক্ষেত্রে ডাক্তারের সাথে পরামর্শ করে ব্যবহার করাই ভালো। বন্যার সময় আর একটা জিনিস দেখা যায়, সেটা হচ্ছে সাপের কামড়। বন্যার পানিতে সাপের প্রাদুর্ভাব অনেক দেখা দেয়, যার কারণে বিভিন্ন সময় বিভিন্ন স্থানে সাপের কামড়ের দুর্ঘটনা ঘটে। সাপের কামড়ের দুর্ঘটনা এটা খুবই মারাত্মক একটা ঘটনা। বন্যার সময় দেখা যায় অনেক সাপই রয়েছে নির্বিষ সাপ এবং কিছু কিছু সাপ রয়েছে বিষাক্ত সাপ। এখন আপনি তো বুঝতে পারছেন না না যে কোনটা নির্বিষ সাপ এবং কোনটা বিষাক্ত সাপ। সো যদি সাপে কামড় দেয় সেক্ষেত্রে আপনার উচিত হবে সাথে সাথে হাসপাতালে যাওয়া। যদি নির্বিষ সাপ হয় তবুও হাসপাতালে যাবেন, হাসপাতালে যেয়ে চব্বিশ ঘন্টা অবজারভেশনে থাকবেন। এবং যদি বিষাক্ত সাপ হয় অবজারভেশনের সময় আপনি কিছু লক্ষণ প্রকাশ পাবে, তার উপর ভিত্তি করে অ্যান্টিভেনম দিলে যত বিষাক্ত সাপই হোক রোগী বাঁচার সম্ভাবনা রয়েছে। কিন্তু যদি আগেই আমরা সময় নষ্ট করে ফেলি সেক্ষেত্রে দেখা যাচ্ছে রোগী বাঁচার সম্ভাবনা অনেকটাই হ্রাস পায়। সো সাপে কামড় দিলে সেটা নির্বিষ হোক বা বিষাক্ত হোক, আমাদের উচিত হবে সাথে সাথে হাসপাতালে যাওয়া। সো আপনারা বুঝতে পারলেন যে বন্যার সময় বন্যা দুর্গত এলাকায় কি কি রোগ হয় এবং রোগগুলো হলে আমাদের কি কি করণীয়। এখন আমাদের যেন এই রোগগুলো না হয় সেজন্য কি করতে হবে? আপনারা খেয়াল করে দেখলেন যে বেশিরভাগ রোগগুলোই পানি, দূষিত পানি এবং দূষিত খাবারের সাথে এই রোগগুলো ছড়াচ্ছে। সো আমাদের এক নম্বর কাজ করতে হবে যে আমাদের বিশুদ্ধ পানি পান করতে হবে এবং দৈনন্দিন কাজকর্ম যেমন রান্না বান্না, কাপড় চোপড় ধোয়া, গোসল করা, মানে যেগুলো মেইন যে আমরা খাবার দাবার খাচ্ছি সেই পানিটা বিশেষ করে যে বিশুদ্ধ পানি হতেই হবে, তাহলে আমরা এসব রোগ থেকে রক্ষা পাবো। আশা করি সবাই বুঝতে পারছেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.